বাবারে, তুই যে কাজ করিস, তো তোর কাজের জায়গাটা একটু দেখাইস তো, একটু দেখবো কেমন। তুই তো বলিস কি যে অনেক সুখে আছি, অনেক ভালো আছি, তো আমার মন মানে না, তো আমাকে একটু দেখাইস তো তোর কাজের জায়গাটা, তুই কি কাজ করিস, তুই পাঁচতলায় কাজ করিস না দশতলায় কাজ করিস না নিচে কাজ করিস, আমাকে একটু দেখা, তাহলে আমার কলেজা ঠান্ডা হবে। তো আমি আমার ভিডিওগুলো আবার ফেরাবা দেখে আমার মা, বুঝছেন, আমার মা কিন্তু ভিডিওগুলো দেখে প্রতিনিয়ত, আমি যে ব্লগগুলো বানাই, তো কাজের জায়গাটা একটু কম দেখাই আমি, তো মার মন তো বলছে তাহলে আমাকে একটু দেখাতো বাবা, তোর কাজের জায়গাটা একটু দেখি। তো চলেন আপনারাকেও দেখাই, আমার মাও দেখবে আসলে কাজের জায়গাটা কেমন, কিভাবে কাজ করি। হ্যাঁ, তো চলেন যাই।
সর্বপ্রথমে তাহলে দেখায়, এই যে তেলের ড্রামগালা দেখতে পেয়েছো, সকাল থেকে এই ড্রামগালাকে আর কি গোছাইনো। তো আমরা হাতে গোছাই না, ঠিক আছে, আমরা গোছাই কাতে ওই জিসিবি এক ধরনের গাড়ি আছে, গাড়িগুলো নিয়ে যায় ওখানে রাখে। আমরা সকাল থেকে যেগুলো করনো কি যে ওই ড্রামগালার নিচে একটা মোটা প্লাস্টিক আছে কালো, ওটা ওয়াটারপ্রুফ, হ্যাঁ, পানি পড়লেও কিছু হয় না, ঠিক আছে। তো ওগুলা বিছাইনু, বিছিয়ে কাজ হলো। আর এবং দাগ দিয়ে দিনু কি যে ড্রামগালা এই সুন্দর করে লাইন করে সিধা করে রাখো, এগুলা কাজ করনো। আর চতুর সাইডে যদি দেখে কাজের জায়গাটা, ঠিক আছে, এটা হচ্ছে, এটা একটা স্টোর, এখানে সব আর কি কাজের যন্ত্রপাতিগুলো আসে এখানে থাকে। আর এখান থেকে তখন যেখানে মেন জায়গা, যেখানে বিল্ডিং হয়েছে ওই জায়গাতে যে এসব সামানগুলা ওই বিল্ডিং গুলাতে লাগাই, যেটা যে কাজে লাগে, ঠিক আছে। বিশাল বড় জায়গা। তো এবার বাড়ি থেকে এসে এই কাজগুলাই করছি। এটা একটা স্টোরে যতগুলা ওই যে কাজের যেগুলা যন্ত্রপাতি এগুলা মালটাল গুলা এসছে, এগুলা খালি গুছিয়ে দেখাশোনা করা এবং রাখা, এগুলাই কাজ করছি। একদম নিচে কাজ, পাঁচতলা কাজ না, দশতলা কাজ না। আর এটার চতুর সাইডে বাউন্ডারি আছে, তারের বেড়া। এই তো মায়ের মন তো। মা এবার তো আর বলতে পারবে না কি যে কি কাজ করি, পাঁচতলায় না দশতলায় কাজ করি, এবার তো দেখাই নু কাজের জায়গাটা, তাই না? আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাই চলে গেছে, খালি তোমার সাথে আর কি কথা বলার জন্য আর কি, মানে আমি একটু সবার পরে যাইতেছি, ঠিক আছে, সবাই চলে গেছে। তো যাই হোক, আর তো বলতে পারবে না কি যে আমি পাঁচতলায় দশতলায় কাজ করি, তোমার ভয় লাগে, একটা ছেলে একটা কলিজার টুকরো, এতবার নিষেধ করছি বিদেশ যাওয়ার জন্য, তারপরে তুমি বিদেশ গেছো, হ্যাঁ, তোমার টেনশন তো মুক্ত হলো। আমি খুব আরামে আছি, নিচে কাজ করছি, খুব ভালো আছি। হ্যাঁ, তো যাই হোক, আসসালামু আলাইকুম। রেখে দিলাম।